ঝড়ের মতো হানা, ভাঙচুর, গুলিবর্ষণ আর টিয়ারশেলের গন্ধে ভারী হয়ে উঠল পাটগ্রাম থানা চত্বর। বুধবার রাত 11:15টায় একদল মানুষ থানায় প্রবেশ করে চালায় হামলা। লণ্ডভণ্ড করে দেয় থানার ভেতরের একাধিক কক্ষ, ভাঙচুর করে কম্পিউটার, জানালার কাচ, এমনকি পুলিশ ভ্যান। আর সেই ভাঙচুরের আড়ালে থানায় হেফাজতে থাকা সাজাপ্রাপ্ত দুই আসামিকে নিয়ে যায় দুর্বৃত্তরা।
থানায় প্রবেশকালে উচ্ছৃঙ্খল জনতা তাদের ছিনিয়ে নিয়ে চলে যায় এবং থানার অভ্যন্তরে প্রবেশ করে ওসির কক্ষ এবং তার রুমে থাকা একটা ল্যাপটপ ভাঙচুর করে। অন্য কক্ষে সাব ইন্সপেক্টররা বসেন, ওইখানে 8টা ল্যাপটপ ভাঙচুর করা হয় এবং একটা ল্যাপটপ নিয়ে যাওয়া হয়।
ঘটনার সূত্রপাত পাথরবাহী ট্রাক থেকে চাঁদা আদায়ের অভিযোগ ঘিরে। স্থানীয় সরেওর বাজারে মোবাইল কোর্টের অভিযানে আটক হন কেয়ারি কর্মী সোহেল রানা ও বেলাল হোসেন। পাটগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের বিচারক উত্তম কুমার দাস জানান, ইজারা শর্ত লঙ্ঘন করে মহাসড়কে টাকা আদায় করায় দুইজনকে ১ মাস করে কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু রাত পেরোতেই ঘটনার রূপ পাল্টায়। থানায় বন্দি আসামিদের মুক্ত করতে শতাধিক মানুষ ঝাঁপিয়ে পড়ে, শুরু হয় সংঘর্ষ। পরিস্থিতি বিক্ষুব্ধ হলে পুলিশ ছুড়ে টিয়ারশেল, রাবার বুলেট। আহত হন অন্তত ২০ জন, এর মধ্যে রয়েছেন পুলিশ সদস্যও। এমন ভয়াবহ হামলার পর নিরাপত্তা নিশ্চিত করতে রাতেই মোতায়েন করা হয় বিজিবি সদস্যদের। পাশের থানাগুলো থেকে পুলিশ পাঠানোর চেষ্টা হয়, কিন্তু স্থানীয়দের বাধায় তা সম্ভব হয়নি। ঘটনাস্থল পরিদর্শন করেছেন রংপুর রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম, জেলা প্রশাসক HM Rakib Haider, police super Tarikul Islam সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
যে সিসি ক্যামেরার ফুটেজ আমরা সংগ্রহ করেছি, ফুটেজ দেখে আপনাদের এই এখানে আপনারা সাংবাদিক ভাই যারা আছেন, ফুটেজে যেহেতু আপনারা এই এলাকার মানুষ, আপনাদের সাথেও শেয়ার করা হবে, দেখবেন আপনারা ফুটেজে দেখে আইডেন্টিফাই করা হবে এই লোকগুলা কারা। কোনো দলীয় পরিচয় এখানে থাকবে না, দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী, যে দলেরই হোক। তো কাজে আমরা ওইভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আহত কতজন রয়েছেন আপনাদের?
আমাদের পুলিশ সদস্যদের আহত আছে কয়েকজন, তাদেরকে দুইজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে, বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
আসামি দুইজন কি এখনো জেল হাজতে আপনাদের হেফাজতে আছে?
ওটা তো আমরা তো আগেই বলেছি, ছিনিয়ে নিয়েছে।